দশম শ্রেণী বা মাধ্যমিকের সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব বাংলা ব্যাকরণের দ্বিতীয় গুরুত্বপূর্ণ অধ্যায় সমাস। আজকে তার প্রথম ক্লাস। আজকে আমরা জানব সমাস কথাটির অর্থ কি, সমাস কাকে বলে, সমাস কথাটির প্রকৃতিগত প্রত্যয় কি, এছাড়া ব্যাস বাক্য, বিগ্রহ বাক্য সম্পর্কে আমরা জানব। তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রেখো তোমরা সবাই। এই অধ্যায়টা, সমাস অধ্যায়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, তার জন্য এই অধ্যায়টি আমি খুবই সহজ সরল ভাষায় আলোচনা করছি, তোমরা অবশ্যই সম্পূর্ণ ক্লাসটি দেখবে। প্রথমে চলে আসো, পরীক্ষায় প্রায়ই আসে এই শর্ট কোশ্চেনটি, সমাস কথাটির অর্থ কি? সমাস কথাটির অর্থ হলো সংক্ষেপ। হলো। এবার চলে আসো দ্বিতীয় প্রশ্ন, সমাস শব্দটির প্রকৃতি প্রত্যয় কি? সমাস শব্দটির প্রকৃতি প্রত্যয় হলো সম হাইফেন রুট অস যোগ অ সমান সমাস। এখানে সম প্রথমটি হলো উপসর্গ, রুট অসটি হলো ধাতু এবং অটি হলো প্রত্যয়। বোঝা গেল? এবার চলে আসো সমাস কাকে বলে এবং উদাহরণ দাও। আমি কাকে বলে এটা বোর্ডে লিখতে পারছি না, কিন্তু মুখে বলে দিচ্ছি, উদাহরণগুলো কিন্তু আমি বোর্ডে লিখে দিচ্ছি, তোমরা একটু ভালো করে দেখে রাখবে, ঠিক আছে? সমাস কাকে বলে? পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত দুই বা তার বেশি পদ মিলে এক পদে পরিণত হওয়াকে বলা হয় সমাস। কি বললাম তাহলে? পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত বা অর্থযুক্ত দুই বা দুইয়ের বেশি পদ মিলিত হয়ে এক পদে পরিণত হলে বা যে পদে পরিণত করে তখন তাকে বলা হয় সমাস। উদাহরণ হলো সিংহ চিহ্নিত আসন সমান সিংহাসন। বোঝা গেল? এই যে দুই বা দুইয়ের বেশি পদ মিলিত হয়ে একটি পদে রূপান্তরিত হচ্ছে বা একটি পদ গঠন করছে, তখন তাকে বলা হয় সমাস। বোঝা গেল? এবার চলে আসো বহুপদ সমাস কাকে বলে, উদাহরণ দাও। দুই পদের বেশি পদ জুড়ে সমাস হলে তখন তাকে বলা হয় বহুপদ সমাস। কি বললাম? দুই পদের বেশি পদ জুড়ে সমাস হলে তখন তাকে বলা হয় বহুপদ সমাস। যেমন স্বর্গ, মর্ত, পাতাল। এখানে কিন্তু দুই পদের বেশি, স্বর্গ এক পদ, মর্ত এক পদ, পাতাল এক পদ, এদের মাঝখানে হাইফেন রয়েছে। যখন এদের মাঝখানে হাইফেন থাকবে তখনই এটি হবে বহুপদ সমাস। বোঝা গেল? এবার চলে আসো, সমাস করার আগে তোমাদের কিছু বিষয় সম্পর্কে ভালো করে জানতে হবে, তাহলে কিন্তু তোমরা সমাসগুলি ভালো করে করতে পারবে, না হলে কিন্তু সমাস করার ক্ষেত্রে তোমাদের সমস্যা ঘটবে। তার জন্য সমাসের ওই সমস্ত শ্রেণীবিভাগ করানোর আগে এগুলি আমি আলোচনা করছি, এগুলি তোমরা ভালো করে জেনে নাও। প্রথমে জেনে নাও ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য কাকে বলে এবং এর উদাহরণ দাও। তোমাদের পরীক্ষায় মাঝে মধ্যে শর্ট কোশ্চেন দেয় ব্যাস বাক্যর অপর নাম কি, তখন হবে বিগ্রহ বাক্য, বা কোশ্চেন একটু ঘুরে আসতে পারে বিগ্রহ বাক্যর অপর নাম কি বা কাকে বিগ্রহ বাক্য বলা হয়, তখন উত্তর হবে ব্যাস বাক্য। বোঝা গেল? এবার চলে আসো ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য কাকে বলে সেটি তোমরা ভালো করে জেনে নাও। সমাসবদ্ধ পদকে ভাঙলে বা ব্যাখ্যা করলে যে বাক্য বা বাক্যাংশ পাওয়া যায় তাকে বলা হয় ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। কি বললাম তাহলে? সমাসবদ্ধ পদকে ভাঙলে বা ব্যাখ্যা করলে যে বাক্য বা বাক্যাংশ পাওয়া যায় তখন তাকে বলা হয় ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। যেমন বা উদাহরণ পঙ্কজ, এই পঙ্কজকে ভাঙলে কি কি পদ পাওয়া যাচ্ছে? পঙ্কে জন্মে যা, এদের একত্রে বলা হয় ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। কি বললাম তাহলে? এই সমাসবদ্ধ পদটাকে এটাকে আমরা ভাঙলাম, ভেঙে কি হলো? পঙ্কে জন্মে যা, এটিকে বলা হচ্ছে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। বোঝা গেল? এবার চলে আসো পরবর্তী কোশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সমস্যমান পদ কাকে বলে? উদাহরণ দাও। ব্যাস বাক্যের অন্তর্গত এক একটি পদকে বলা হয় সমস্যমান পদ। কি বললাম তাহলে? ব্যাস বাক্যে অন্তর্গত এক একটি পদকে বলা হয় সমস্যমান পদ। আগে এইগুলো হচ্ছে ব্যাস বাক্য ছিল বলেছিলাম, এই এক একটি হলো সমস্যমান পদ। যেমন পথ চলা, সেখান থেকে হয়েছে পথে চলা, এটি হলো একটি সমস্যমান পদ, এটি হলো একটি সমান সমস্যমান পদ, এদের একত্রে বলা হয় ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। বোঝাতে পারলাম? এবার চলে আসো পরবর্তী কোশ্চেন, সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ কাকে বলে? উদাহরণ দাও। তোমাদের পরীক্ষায় মাঝে মাঝে শর্ট কোশ্চেন দেয়, সমস্ত পদের অপর নাম কি? সমস্ত পদের অপর নাম হলো সমাসবদ্ধ পদ বা সমাসবদ্ধ পদের অপর নাম হলো সমস্ত পদ। এবার এটি কাকে বলে তোমরা ভালো করে জেনে নাও। দুই বা তার বেশি পদ মিশ্রিত বা মিলিত হয়ে যে পদ গঠন করে তখন তাকে বলা হয় সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। কি বললাম তাহলে? দুই বা তার বেশি পদ মিলিত হয়ে বা মিশ্রিত হয়ে বা একজোটে জোট হয়ে যে পদ গঠিত হয় তখন তাকে বলা হয় সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। দেখো এখানে যেরকম হচ্ছে পথে চলা, এই দুটি পদ মিলিত হয়ে কি হচ্ছে? পথ চলা, তখন এটি হলো সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। বোঝা গেল? এবার চলে আসো পরবর্তী কোশ্চেন। বারবার বলছি, এইগুলো যদি তোমরা ভালো করে না বুঝতে পারো তাহলে কিন্তু পরবর্তীতে সমাসের শ্রেণীবিভাগ যখন আমি ক্লাস করাবো তখন কিন্তু তোমাদের বুঝতে অসুবিধা হবে। তার জন্য এইগুলি কিন্তু তোমরা ভালো করে মুখস্থ করে নেবে। এবার চলে আসো পরবর্তী খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পূর্বপদ ও পরপদ কাকে বলে? উদাহরণ দাও। পূর্বপদ, ব্যাস বাক্যের প্রথমাংশের পদকে বলা হয় পূর্বপদ এবং ব্যাস বাক্যের শেষের অংশকে বা শেষের পদকে বলা হয় পরপদ। কি বললাম? ব্যাস বাক্যের পূর্বের অংশ বা প্রথমের অংশকে বলা হয় পূর্বপদ এবং ব্যাস বাক্যের শেষের অংশ বা শেষের পদটিকে বলা হয় পরপদ। যেমন পথে চলা সমান পথ চলা, পথে এটি হলো পূর্বপদ এবং চলা এটি হলো পরপদ। অর্থাৎ ব্যাস বাক্যের সামনের পদটি হলো পূর্বপদ এবং পেছনের পদটি বা শেষের পদটি হলো পরপদ। বোঝা গেল? এবার চলে আসো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় প্রায়ই আসে, সন্ধি ও সমাসের মধ্যে পার্থক্য লেখো বা সন্ধি এবং সমাসের মধ্যে তুলনা করো। প্রথমে তোমরা তিনটি ছক করে নাও, বিষয়, সন্ধি এবং সমাস। প্রথম পয়েন্ট অর্থ। সন্ধি কথাটির অর্থ হলো অক্ষুণ্ণ থাকে, অন্যদিকে সমাস কথাটির অর্থ হলো সম্পূর্ণরূপে অক্ষুণ্ণ নাও থাকতে পারে। দ্বিতীয় পয়েন্ট, বিভক্তি। সন্ধিতে পূর্বপদের বিভক্তি লোপ পায় না বা লোপ হয় না, অন্যদিকে সমাসে বেশিরভাগ ক্ষেত্রে পূর্বপদের বিভক্তি লুপ্ত হয় বা লোপ পায়। তিন নম্বর, মিলন। সন্ধি হলো ধ্বনিগত মিলন, অন্যদিকে সমাস হলো দুই বা তার বেশি বা ততোধিক শব্দের অর্থগত মিলন। এর আগের ক্লাসে কারক ও অকারক সম্পর্ক এই অধ্যায়টি তিনটি ক্লাসের মাধ্যমে সম্পূর্ণ লাইন ধরে ধরে আমি আলোচনা করে দিয়েছি। তোমরা যারা ওই ক্লাসগুলি দেখোনি তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই ক্লাসগুলি দেখে আসবে। আমি এই ভিডিওটির ডেসক্রিপশনে এবং কমেন্টের লিঙ্কগুলি পিন করে দিয়েছি, তাহলে তোমরা কারক থেকে যে কোনো কোশ্চেন আসুক না কেন তোমরা অবশ্যই সেই সমস্ত কোশ্চেনের উত্তরগুলি লিখতে পারবে। বোঝা গেল? আজকের ক্লাসে এখানেই শেষ করলাম। এর পরের ক্লাসে সমাসকে কয় ভাগে ভাগ করা যায় এবং প্রতিটি ভাগগুলি উদাহরণ সহ আমি সম্পূর্ণ আলোচনা করে দেব। আজকে ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।